একজন বাবা তার স্ত্রী এবং সন্তানকে বাঁচানোর জন্য আস্ত একটা চিতাবাঘকে খালি হাতে হত্যা করে। পুরুষ এতটা দায়বদ্ধ, এতটা দায়িত্বশীল যে জায়গাটায় আপনি সমান অধিকার চাইতে পারেন না। নারী হয় মাথার তাজ আর পুরুষ হয় অনেকটা বয়ে চলা নদীর মতো। নদীকে শাসন করতে যাবেন না, সে তার চলার জায়গাটা ঠিকই তৈরি করে নেবে। এক জায়গায় আটকে দেবেন, অন্য জায়গা ধ্বংস হবে। আপনি সমান অধিকার চাইতে যাবেন না, আপনি সম্মান চাইতে পারেন। যখন সমান অধিকারের প্রশ্ন আসে, আপনি একদিনও পুরুষের মতো বাঁচার যোগ্যতা রাখেন না, সে ক্ষমতা আপনার নেই। আপনি শুধুমাত্র পুরুষের জীবনটা একদিনের জন্য কল্পনা করুন, আপনি বাঁচতে ভুলে যাবেন। সুতরাং আপনারা সম্মানের আর পুরুষ দায়িত্বের। পুরুষ হতে যাবেন না, নারী হয়ে বাঁচুন, সম্মানে বাঁচুন।